গত পনেরোটি বছর, ষোলোটি বছর এই বাংলার জমিন, অলি আল্লাহর জমিন, আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমানের জমিন, সাড়ে তিন লক্ষ মসজিদের জমিন, সাড়ে ছয় লক্ষ ইমাম মুয়াজ্জিনের জমিন, সাড়ে পাঁচ লক্ষ মাদ্রাসার জমিন, এই জমিনে ওলামায়ে কেরামরা বুক খুলে আল্লাহর কোরআনের কথা বলতে পারে নাই। কথা কন ঠিক কিনা? বর্তমানে আল্লাহ পাক আমাদেরকে এই জমিনটা আমাদের কাছে আমানত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের জন্য এই জমিনটা খুলে দিয়েছেন, এই জমিনটা আমাদের কাছে উর্বর করে দিয়েছেন। এই উর্বর জমিন পেয়েও আমাদের আমরা আজকে কোরআন থেকে অনেক দূরে সরে গেছি। কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কোরআনটাকে আমরা শুধুমাত্র ধর্মীয় কিতাব মনে করি, কোরআনটাকে শুধুমাত্র নামাজের জন্য ব্যবহার করি, কোরআনটাকে শুধুমাত্র আমরা খতমে ব্যবহার করি, মানুষ মরে গেলে খতম পড়ার জন্য আমরা এটা ব্যবহার করি, কোরআনটাকে শুধু বাড়ি বন করার জন্য ব্যবহার করি, কোরআনটাকে তাবিজ তুরমান ঝাড়ফুঁকের জন্য ব্যবহার করি। আসলে কি আল্লাহর কোরআন এই জন্য আসছে? যেরকম এই জন্য আসছে? এই জন্য আসে নাই। এই কোরআন এসেছে এই অন্ধকার জাতিকে, এই মানব গোষ্ঠীকে এই কোরআন হেদায়েতের পথ দেখায়া আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। জোরে কর না সুবহানাল্লাহ। এই কোরআন আমাদের থেকে দূরে থাকার কারণে আজকে আমাদের উপর এত বিপদ, এত মুসিবত। কোরআনের থেকে আমাদের সম্পর্ক উঠে যাওয়ার কারণে আজকে আমাদের উপর জগদ্দল পাথর চেপে বসে আছে। এক পাথর আমাদের থেকে চলে গেছে, আরেক পাথর আমাদের কাছে এখন চেপে বসে আবার আমাদেরকে শোষণ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কথা বলেন ঠিক কিনা? এই জগদ্দল পাথর থেকে আমাদেরকে সরাতে হবে। জগদ্দল পাথর কি সেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। সেই স্বৈরাচার হাসিনা সরকার, খুনি হাসিনার পতনের পর তিনি যে পতন হয়েছেন যে কায়দায়, যেদিন পতন হয়েছেন ওই চার পাঁচ দিনের ভিতরে বাংলাদেশের আমার কলেজের টুকরা ছাত্র ভাইদেরকে পাখির মতন গুলি করে, কুত্তা বিড়ালের তার কাছে দাম ছিল, পাখির দাম ছিল, ওই স্বৈরাচারী খুনি হাসিনার কাছে মানুষের কোনো দাম ছিল না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা আল্লাহ পাক আমাদেরকে কত বড় নিয়ামত দিয়েছেন, আমরা খোলা মনে কথা বলতে পারি, এই সুযোগটা আমরা কাজে যদি না লাগাই ভাই, আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে আমাদেরকে আসামির কাঠগড়া দেয় আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি তোমাদেরকে এত সুন্দর সুযোগ দিয়েছি, এরপরেও কেন আমার জমিনে আমার দিন বাস্তবায়ন করার জন্য তুমি উঠে পড়ে লেগে নাই? আমার জমিনে আমার দিন বাস্তবায়ন করার জন্য কেন সংগ্রাম করো নাই? আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক, আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এই কোরআন হলো আমাদের জন্য সমাধান। আল্লাহ হলো আমাদের একমাত্র মাবুদ, আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হচ্ছেন আমাদের মালুক, আল্লাহ হচ্ছেন আমাদের খালেক, আল্লাহ হচ্ছেন আমাদের মালিক, আল্লাহ হচ্ছেন আমাদের রিজিক দাতা, আল্লাহ হচ্ছেন আমাদের আইনদাতা। আল্লাহর আইন ছাড়া আল্লাহর জমিনে কারো আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিন আল্লাহর আইন চলবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার আইন চলবে তার। কথা বলেন ঠিক কিনা? আমরা কারো কথা শুনতে রাজি নাই। যারা আজকে বলে যে আল্লাহর কোরআনে রাজনীতি নাই, এই কোরআন এসেছে রাজনীতি শিক্ষা দেওয়ার জন্য। কোরআন থেকে আমাদেরকে রাজনীতি শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুখ সামলায় কথা বলতে হবে। আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি চলবে না, আল্লাহর কোরআন নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আল্লাহর কোরআনের অবমাননা হয় এমন কোন শক্তি বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক সহ্য করেছি। আল্লাহ পাক আমাদেরকে জমিন দিয়েছেন আমানত। জোরে কন্যা সুবহানাল্লাহ।